চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হলো সুমিতদা এবং সঙ্গীতা বৌদির রিসেপশন party, Guptipara south Badhagachhi the royal residence লজে তাদের এই রিসেপশন পার্টিটা হচ্ছে। যে লজটা আমরা বাঞ্ছারামের লজ হিসেবে চিনতাম, লজটা সাজিয়েছি খুব সুন্দর দেখাচ্ছি। এই যে সুমিতদা এবং বৌদি, এখানে ফটো সেশন চলছে। অনেক রাত হয়ে গেছিলো আমাদের যেতে, যার জন্য পুরো ভিডিওটা করতে পারিনি, স্টার্টার কাউন্টারও দেখাতে পারিনি, ডাইরেক্ট মেন কোর্সে চলে গেছি। এই মেন কোর্সে ছিল চিকেন স্যাডে, তার সঙ্গে ছিল পনির স্যাডে, তারপর ছিল বেবি নান, তার সঙ্গে ছিল পনির ভর্তা, তারপর ছিল ভাত কাতলা মাছ। ভাত কাতলা মাছটা তুলতে পারিনি কারণ রাত হয়ে গেছিলো, খেতে ব্যস্ত ছিলাম। তার সঙ্গে ছিল পোলাও মাটন। কার কার মাটন খেতে ভাল লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো খুব ভাল লাগে। আর ফুড কন্ট্যাক্ট ছিল, কিন্তু আনলিমিটেড খাবার দাবার, রান্নাবান্নাও খুব সুন্দর ছিল। আমরা তো সবাই খুব আনন্দ করে, যার ফলে ভিডিও করতে পারিনি। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। শুভরাত্রি।